২০২১-এর বিধানসভা ভোটের আগে তৃণমূলের জনপ্রিয় স্লোগান ছিল খেলা হবে। এখনও তৃণমূল নেত্রী থেকে শুরু করে রাজ্যের শাসক দলের অনেক নেতা মন্ত্রী মুখে শোনা যায় খেলা হবে কথা। আর এবার রাজ্যের এক BJP নেতার মুখে শোনা গেল খেলা হবে। ভাবছেন তো যে উলট পুরাণ হলো নাকি? কিন্তু না, উলট পুরাণ হয়নি। প্রকাশ্য সভায় ওই BJP নেতা বলছেন এবার খেলা হবে, ভোটার তালিকায় খেলা হবে। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কার কথা বলছি। ঠিকই ধরেছেন, আমরা বলছি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা। শনিবার ২রা অগস্ট howrah শিবপুরের দাসনগরে আরজিকর কসবা সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় কন্যাদের সুরক্ষার দাবিতে BJP howrah সদর সাংগঠনিক জেলার ডাকে কন্যা সুরক্ষা যাত্রায় অংশ নেন Suvendu Adhikari. পরে সেখানে একটি সভাও করেন, আর সেই সভাতে শুভেন্দু বলেন এবার ভোটার তালিকায় খেলা হবে। শুভেন্দু পরিষ্কার জানিয়ে দেন কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। শুভেন্দু বলেন মৃত ব্যক্তিদের নাম বাদ যাবে, ডবল এন্ট্রি থাকবে না, বাদ যাবে। এছাড়া বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গাদের নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে। শুভেন্দু বলেন যে বিহারে ৬৫ লক্ষ ভোটার ভুয়ো ভোটারের নাম বাদ গিয়েছে, রাজ্যের সংখ্যাটা অন্তত দ্বিগুণ হবে। কি বলছেন শুনুন।
বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা, বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা, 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 বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমান। অতএব চিন্তার কোনো কারণ নেই। বিহারে 65 লাখ, এখানে তো ডবল হবেই। বারুইপুর পূর্ব ধরা পড়েছে কাল 6টা হিন্দু বুথ, 32 জন বাংলাদেশি মুসলমানের নাম, রফিকুদ্দিন গাজী, আসাউদ্দিন সর্দার, 32 জন ভুয়া। আজকে সকাল থেকে টিভিতে চলছে মেদিনীপুর একটা বুথ 49 জন মৃত। সবার বাড়িতে ক্যামেরা যাচ্ছে, বুম যাচ্ছে, বলছে 3 বছর আগে মরে গেছে, 2 বছর আগে মরে গেছে। অপেক্ষা করুন, যে কায়দায় Mamata Banerjee ভোট করেন, কোন কায়দাতে এবারে আমাদের বিশ্বাস ইলেকশন কমিশন আপনাকে ভোট করতে দেবে না। গণতান্ত্রিক পরিবেশে ভোট হবে। আমি তো কয়েকদিন পরে ঘোষণা করব, আমার কাছে কাগজ আছে। 24-এ কি করেছে জানেন? 7 দফা।
প্রতি দফায় ৫,০০০ করে ক্যামেরা বন্ধ রেখেছে। সকালে ২ ঘন্টা, বিকালে ২ ঘন্টা। আমি আপনাকে তথ্য দিয়ে দেব, সোদপুরের এক এজেন্সিকে আইপ্যাকের মাধ্যমে, আগে যিনি চিফ ইলেকশন কমিশন ছিলেন, সিও পশ্চিমবঙ্গে ইলেকশন অফিসার, তিনি আরিজ আফতাব, তিনি তাকে চুক্তি দিয়েছিলেন সকাল ৮টা থেকে ১০টা, বিকেল ৪টে থেকে ৬টা, ৪ ঘন্টা করে ৭ দফায় ৩৫,০০০ ক্যামেরা বন্ধ রেখে এই ভুয়া voter, double entry voter, absent voter লাগাতার ভোট দিয়েছে। আর আমাদের যে ২,৩৩,২৭,০০০ আছে, খাঁটি সোনা হিন্দু ভোট আর আদিবাসী ভোট একদম ভেজাল নেই। আর আপনার যে ২,৭৫,০০,০০০ ছাপ্পা মারা ভোট, রোহিঙ্গার ভোট, বাংলাদেশের মুসলমানের ভোট, মৃত ভোট, ভুতুড়ে ভোট, অ্যাবসেন্ট ভোট সব মেরে দিয়েছেন আপনার লোকেরা। ক্যামেরা বন্ধ করে মেরেছেন, সেলোটেপ লাগিয়ে দিয়েছে। The great ভাইপো, তোলাবাজ ভাইপো, ডায়মন্ড হারবারে সব প্রতীকের উপরে সেলোটেপ। যে ফুল আপনি কোথাও পাবেন না, ঘাস ফুল কোথাও পাওয়া যায়?
শনিবার howrah র শিবপুরে দলীয় কর্মসূচি ছিল, আর সেই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আর সেই সভা মঞ্চে বক্তব্য রাখতে উঠে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বেনজির আক্রমণ করেন শুভেন্দু। তিনি বলেন, আপনারা অভয়ার ঘটনা দেখেছেন, স্বাস্থ্যমন্ত্রীর নাম Mamata Banerjee, 14 বছর স্বাস্থ্যমন্ত্রী, ডাক্তার বোন কৃতি ডাক্তার, তাকে সিভিক ভলেন্টিয়ার সন্দীপ ঘোষেরা মিলে শেষ করছে, বিচার পায়নি পরিবার। Mamata Banerjee বিনীত গোয়েলকে দিয়ে প্রমাণ লোপাট করেছেন। Mamata Banerjee ডিসি অভিষেক গুপ্তাকে পাঠিয়ে টাকা দিতে চেয়েছেন। এটা আমার অভিযোগ নয়, আরজিকরের অভয়ার বাবার অভিযোগ। Mamata Banerjee 14ই অগস্ট 2024-এ বেহালাতে বলেছিলেন, অভয়ার বাবা মা চাইলে আমি 10 লক্ষ টাকা দিতেই পারি। অভয়ার বাবা ঘৃণার সঙ্গে আপনার 10 লক্ষ টাকা প্রত্যাখ্যান করেছে। আমরা সবাই চাঁদা তুলে 20 লক্ষ টাকা আপনাকে পাঠিয়ে দিচ্ছি, আপনি দয়া করে বাংলা ছেড়ে পালান, আপনার জন্য এই বাংলা শেষ। কি বলছেন Suvendu Adhikari, শুনুন।
আপনারা দেখেছেন অভয়ার ঘটনা, 36 ঘন্টা ডিউটি করার পরে ডাক্তার বোন হসপিটালে, স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? Mamata Banerjee. 14 বছর স্বাস্থ্যমন্ত্রী, ডাক্তার বোন, তরতাজা একটা যুবক যুবতী, এক কৃতি ডাক্তার, আমাদের বোন, আমাদের গর্ব, তাকে সিভিক ভলেন্টিয়ার সন্দীপ ঘোষেরা মিলে।
খুন করা হলো, বিচার পায়নি পরিবার। Mamata Banerjee ঝাড়গ্রাম থেকে দাঁড়িয়ে বিনীত গোয়েলকে দিয়ে প্রমাণ লোপাট করেছেন। Mamata Banerjee অভিষেক গুপ্তা ডিসিকে পাঠিয়ে টাকা দিতে চেয়েছিলেন। এটা আমার অভিযোগ নয়, আরজিকরের ডাক্তার বোনের বাবার অভিযোগ, আপনারা সবাই জেনেছেন। Mamata Banerjee 14ই আগস্ট 2024 বেহালাতে ফ্রিডম এট মিডনাইটের মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, অভয়ার বাবা মা চাইলে আমি 10 লক্ষ টাকা তো দিতেই পারি। অভয়ার বাবা ঘৃণার সঙ্গে আপনার 10 লাখ টাকা প্রত্যাখ্যান করেছে। আমরা বলি, আমরা সবাই চাঁদা তুলে 20 লাখ টাকা আপনাকে পাঠিয়ে দিচ্ছি, আপনি দয়া করে বাংলা ছেড়ে পালান। আগে পালান, আপনি পালান, আপনার জন্যই বাংলা শেষ।
2021-এর বিধানসভা ভোটের আগে তৃণমূলের জনপ্রিয় স্লোগান ছিল খেলা হবে। এখনো তৃণমূল নেত্রী থেকে শুরু করে রাজ্যের শাসক দলের অনেক নেতামন্ত্রীর মুখেই শোনা গেল খেলা হবে। এবার রাজ্যের এক BJP নেতার মুখে শোনা গেল খেলা হবে। ভাবছেন তো যে উলটপুরাণ হলো নাকি? কিন্তু না, উলটপুরাণ হয়নি। প্রকাশ্য সভায় ওই BJP নেতা বলেছেন, এবার খেলা হবে, ভোটার তালিকায় খেলা হবে।
আরজিকরের ডাক্তার বোনের বাবার অভিযোগ আপনারা সবাই জেনেছেন। Mamata Banerjee.
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।